তো প্রথমত টাইম মেনটেন করতে হয়। নমস্কার, আমি প্রিয়া, আমার অ্যাকাউন্টের নাম priyalifestyle। তো আমার অ্যাকাউন্ট এক বছর আগের, তো monetization অ্যাপ্লিকেশান করেছিলাম, তো আমি জানি না কেন আমার reuse content চলে এসছে। তো আমি বুঝতে পারছি না আমি কি করব। আমাকে এক মাসের টাইম দিয়েছে, তো ইউটিউব হয়তো অনেক কিছু দেখেছে বা আমাকে সতর্ক করেছিল এর আগে, আমি হয়তো বুঝতে পারিনি, ভুল আমারই। তো তোমরা যদি প্লিজ জানো কেউ হেল্প করো, কি করলে রিউজ কন্টেন্টটা আমি ঠিক করতে পারবো। আমি আদৌ জানি না আমার অ্যাকাউন্টটা আর কোনো দিন বা কখনো monetization হবে কি না। তো অনেক কষ্ট করে এই জায়গাটায় এসেছিলাম তোমাদের সাপোর্টে, এবার একমাত্র তোমরাই আমাকে সাপোর্ট করতে পারো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো মানে এটা দেখার পরে সে মাথার উপর আকাশ ভেঙে পড়ার মতো একটা অবস্থা হয়ে গেছে। আমি কোনো রকম কোনো সলিউশান খুঁজে পাচ্ছি না। তো এবার আমি জানি না কি করব। আমার অ্যাকাউন্টে অনেক ভিডিও ছাড়া আছে, অনেক ধরনের কন্টেন্ট, এবার সেগুলো কি ডিলিট করতে হবে না ডিলিট না করেই আমি আবার অ্যাপ্লিকেশান করব, আমি কিছুই জানি না। তো সবাইকে এটাই বলবো, যারা যারা আমার মতো নতুন ইউজার, আমিও ইউটিউবে খুবই নতুন, আমি ইউটিউব সম্বন্ধে এমন কিছুই জানি না, তোমাদের দেখে দেখে আমি যা যেটুকু যা একটু করি। তো যারা আমার মতো এরকম নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, এখনও monetization হয়নি, তাদের বলবো আমি যে ভুলগুলো করেছি প্লিজ আমার মতো এই ভুলগুলো তোমরাও করো না। আমি আজকে যে আমার ভোগান্তিটা হচ্ছে সত্যি আমার খুব খারাপ লাগছে। আমরা সবাই মুখে যতই বলি না কেন শখের জন্য ইউটিউবে এসেছি, আমরা কিন্তু কেউই শখের জন্য ইউটিউবে আসি না। সবাই একটা চিন্তা নিয়ে আসি যে না ইউটিউবে কিছু টাকা ইনকাম করব, এইটাই। তো মুখে হয়তো অনেকেই বলে যে না শখের জন্য, কিন্তু সেটা না, বাস্তব এটাই আমরা টাকার জন্যই আসি। তো এত কষ্ট করি, তোমরা তো জানো যারা ভিডিও করো আমার মতন ছোট ইউজার, একটা ভিডিও করতে গেলে কতটা কষ্ট করতে হয়, তারপর সেটাকে এডিট করতে হয়, থাম্বনেল দাও, মানে কপিরাইট আসবে কিনা সেইগুলো দেখা, তো এত কিছু মেনটেন করে আমরা ভিডিওগুলো পোস্ট করি, খুবই কষ্ট করি। তারপর একটা সময় যখন আমরা আশার আলো দেখতে পারি যে না monetization অ্যাপ্লিকেশান দিয়েছে, অ্যাপ্লাই করব, তারপরে যখন এরকম রিজেক্ট করে দেয় আমাদের ইউটিউব, তখন সত্যি প্রচণ্ড কষ্ট হয়, সেটা কখনো কাউকে বোঝানোর মতো না। তো আমি এটাই বলবো, আমার মতো ভুলগুলো কেউ করো না। আমি যে ভুলগুলো করেছি, হয়তো আমি এখনও অনেক ভুল করে যাচ্ছি, আমি বুঝতে পারছি না। আমি ইউটিউবে যেটুকু যা দেখি সেটুকু দেখেই শিখেছি, আমাকে বলার মতো কেউ নেই। আর আমি নিজে সত্যিই বুঝতে পারছি না যে কী করলে ঠিক হবে, আর আমি কি করে অ্যাপ্লিকেশান করব আবার, বা আদেও আমাকে আর কখনো monetization দেবে কি না। তো তোমরা যদি প্লিজ জানো, প্লিজ কমেন্ট করো, কেউ একটু হেল্প করো, তাহলে সত্যিই খুব ভালো হয়।
তো এই যে এত কষ্ট করে ভিডিও করেছি,
আমি ফ্যামিলি সাপোর্টও পাইনি, মানে আশেপাশে আমাদের গ্রাম এলাকা, তো এখানে আমাদের মতো মেয়েদের সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করা বা ভিডিও করা মানে সবাই ভালো চোখে নেয় না, সবাই খারাপ দিকটাই ভাবে। তো সেই জায়গা থেকে কখনো আমি ফ্যামিলির সাপোর্ট বা আরও কারোর সাপোর্ট তেমন পাইনি। তো একজন সাপোর্ট করেছিল বলেই আজকে এই পর্যন্ত। এবার এইখানটায় এসে মানে আশার আলো দেখে তারপরে যে এরকম একটা হবে আমি সত্যি ভাবিনি। মানে আমার মাথায় কাজ করছে না যে আমি কি করব, এটা কেন হলো, আমি কি করে ঠিক করব, আমি মানে কোনো সুরাহাই খুঁজে পাচ্ছি না। আমি অনেক ইউটিউবারই দেখেছি, কিন্তু তেমন মানে স্যাটিসফাই হচ্ছি না যে না এই ভিডিওটা এরকম করলে এটা হবে।
সত্যি
বুঝতে পারছি না যে আমি কি করব, মানে ভিডিওগুলো নিয়ে কোনো কিছু করতে হবে না আমাকে নতুন কিছু করতে হবে। ইউটিউব হয়তো আমাকে অনেক সতর্ক করেছে, আমি সেগুলো এড়িয়ে গেছি, আমি দেখিনি বা বুঝতে পারিনি, সেটা আমারই ভুল।
আমার
ইউটিউবের ভুল আমি কখনোই বলবো না, কারণ ইউটিউব কখনো কাউকে মানে খুব সহজে রিজেক্ট করে দেয় না। আমাকেও সেটা দেয়নি, আমাকে হয়তো অনেকবার সুযোগ দিয়েছে, আমি সেটা মানে বুঝতে পারিনি। তো এবার তোমরা যদি কেউ জানো প্লিজ হেল্প করো। আর আমি আবারও বলছি, আমার মতো এই ভুলগুলো কখনোই করো না। আমার সত্যি অনেক ভুল ছিল, আমি সেটা হয়তো আগে বুঝতে পারিনি, এখন আমাকে আমার reuse content আসার পর আমি বুঝতে পারছি। আমি ঠিক টাইম মতো কোনো দিন ভিডিও আপলোড দিইনি, আমি টাইমটা প্রথমত আমি টাইম মেনটেন করিনি, দ্বিতীয়ত আমার কোনো কন্টেন্ট ঠিক ছিল না। আজকে মানে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম ঠিকই, কিন্তু মানে কখনো ঠিকঠাক একটা কন্টেন্ট নিয়ে যে কাজ করবো, তোমাদের ভিডিও দেখে বুঝি যে না, ভিডিও করতে গেলে প্রথম তো প্রথমত টাইম মেনটেন করতে হয়।
তো সেটাকে
ভিডিও টাইম আমার ঠিক ছিল না, আমি একদিন সকালে ভিডিও আপলোড দিতাম, আবার আরেকদিন হয়তো বিকালে দিয়ে দিতাম, কোনো কোনো দিন দিতামই না, কখনো কখনো ডেলি আপলোড দিয়েছি, কখনো কখনো আবার এক সপ্তাহ পনেরো দিন দশ দিন এরকম পরপর দিয়েছি। আর দ্বিতীয়ত আমার কন্টেন্ট ঠিক ছিল না, যেটা হলো কোন মানে মেন, যে আমি এখন যেটা বুঝি যে ইউটিউবে আসার পর নিজেদের একটা কন্টেন্ট নিয়ে কাজ করতে হয়, সেই কন্টেন্টটাই মেন। আর আমার সেই কন্টেন্টটাই কোনো রকম কোনো কিছু ছিল না। আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম ঠিকই, কিন্তু কখনো মানে এখনও কনফিউশনে ছিলাম যে কী কন্টেন্ট নিয়ে কাজ করব, ডেলি ব্লগ করব না প্র্যাঙ্ক ভিডিও করব, না হলে যে শর্ট ফিল্মগুলো হয় সেগুলো করব, না ফটো দিয়ে শায়রি ভিডিও করব। তো আজকে এই ভিডিও, কালকে ওই ভিডিও, এটা সেটা করে একটা বছর কাটিয়ে দিই, ছ মাস তো কোনো ভিডিও আপলোডই দিতে পারিনি অসুস্থতার কারণে। তো আমার মনে হয় সেই সব দিক থেকে সেই সব কারণেই আমার রিউজ কন্টেন্টটা চলে এসছে। তো আমি তোমাদের কাছে এই ভিডিওটা করার আমার একটাই প্রধান লক্ষ্য, আমি বুঝতে পারছি না, আমাকে তো আরেকটা চান্স দিয়েছে যে এক মাস পর আমাকে বলেছে তুমি সব কিছু ঠিকঠাক করে আবার আমি অ্যাপ্লিকেশন করতে পারবো। তো আমি তোমাদের কাছে আমার এটাই জানার মানে আগ্রহ যে আমি এই যে এই ভিডিওগুলো যে করেছি আমি সেগুলো কি করব, আমার যে ভুলগুলো সেগুলো আমি কি করে ঠিক করব।
এইটা জানার জন্য আমার ভিডিওটা করা। আর এর সাথে সাথে এটাও তোমাদের বলা দরকার, যে ভুলগুলো আমি করেছি সেই ভুলগুলো অন্তত আমার থেকে যারা ছোট মানে নতুন অ্যাকাউন্ট খুলেছো বা যাদেরও এরকম reuse content এসে, তারা অন্তত এই ভুলগুলো করো না। তোমরা সবসময় টাইম মেনটেন করে ভিডিও করবে, আর ভিডিওর কন্টেন্টটা ঠিক রাখবে, কোয়ালিটিটা ঠিক রাখবে, আর রি মানে তোমার কপিরাইট মিউজিক যেন না থাকে সেই ধরনের ভিডিও করবে। আমার যে আজকে ভোগান্তিটা হচ্ছে সেই ভোগান্তিটা যে আমি চাই না আর কারোর হোক, কারণ খুবই কষ্ট হয়। এত কষ্ট করে এত দূর আসার পর আজকে সেখান থেকে মানে এরকম reuse content দিয়ে দিচ্ছে, মানে বুঝতে পারছি না সত্যি, মানে বোঝানোর মতো না। তো এটাই বলবো, আর কারোর যেন আমার মতো কোনো ভোগান্তি না হয়। তো তোমরা সবাই ভালো করে ভিডিও করো, সব কিছু ঠিকঠাক করে, তাহলে অবশ্যই তোমরা ফল পাবে, সফল হবে, তোমাদের এরকম প্রবলেম হবে না। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। আমি যে এত দূর এসেছি এটা শুধুমাত্র তোমাদের সাপোর্টে। তোমাদের কাছে সত্যি খুব খুব রিকোয়েস্ট করছি, আমার যে প্রবলেমটা হয়েছে তোমরা যদি কেউ জেনে থাকো তো প্লিজ আমাকে একটু হেল্প করো, কমেন্ট করো। আর আমার ভিডিও আমি এখন আমার কন্টেন্টটা পাবলিক প্র্যাঙ্ক আর পাবলিক রিয়াকশানের ওপর রেখেছি। আমি এই কন্টেন্ট নিয়েই আগামী দিনে কাজ করে যেতে চাই, আমার অ্যাকাউন্টটা আমি এই কন্টেন্টের ওপরে রাখতে চাই। তো তোমরা প্লিজ, আমি কিছু ভিডিও আপলোড করেছি এই কন্টেন্টের, তো তোমরা প্লিজ আমার এই কন্টেন্টের ভিডিওগুলো দেখো, অনেক অনেক দেখো, ভিউজ করো। ভালো ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে যদি আমি আবার monetization অ্যাপ্লিকেশন করতে পারি। তো প্লিজ একটু হেল্প করো, না হলে সত্যিই কিছু পারবো না। এত দূর এসে এখান থেকে মনে হয় আমার অ্যাকাউন্টটা মানে শেষ করে দিতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।